রাজনৈতিক দলগুলোর মধ্যে তখনই অলরেডি অস্থিতশীলতা শুরু হয়ে গেছে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে বিভিন্ন জায়গায় বাংলাদেশের মারামারি হচ্ছে তাহলে আপনারা এটার উপরে আবার কেন এই জুলাই সনদটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে এটার একটা ব্যবস্থা না করে যে ব্যবস্থাটা একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে আপনারা কেন গণভোটটাকেই নাকচ করে দিতে চাচ্ছেন খুব দুঃখজনকভাবে ভাবে গতকাল কিন্তু বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানবো না আমরা আমাদের দফা বাস একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন আপনারা তো আট নয় মাস আলোচনা করে একসাথে একটা পর্যায়ে পৌঁছেছেন তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না এবং এটা আমরা করতে দিবও না কারণ আপনারা দেখেন এই যে গণভোট কি ব্যবস্থাই হবে এটা মানুষ বুঝছে না এটা একটা মিট গণ অভ্যুত্থান কি কোনো রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে জনগণ সেই সবজিও নাকি বুঝত সংবিধান কি তাহলে কি সে কেন গুল সামনে দাঁড়িয়েছে আপনি যখন তাকে বলবেন এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে জনগণ দ্বারা এবং এই জুলাই সনদে আছে আর একতরফা ভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না এবং সাম্রাজ্য কায়েম করতে পারবে না অবশ্যই মানুষ এটাতে ভোট দিবে এবং মানুষ যদি ভোট দিয়ে এটাকে নাকচ করে দেয় তখন এটা নাকচ হবে তার আগ তো এটা নাকচ হতে পারে না আপনারা এটার সময় এবং আপনি দেখেন কি দুঃখজনকভাবে গত দুই একদিনের দিনের বক্তব্য দেখেন বড় বড় নেতাদের বলছে যে জেনজি হচ্ছে একটা মানে ভিশনলেস তারা আদব কায়দা জানে না বড়দেরকে সালাম দেয় না দিনের বেলা দেরিতে করে ঘুম থেকে উঠে এভাবে দেখে কিন্তু আপনারা একটা জেনারেশনকে ছোট করার চেষ্টা করছেন তার মানে কি যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে যারা বড়দেরকে শ্রদ্ধা করে তারা কি আছে এই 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 জিনিসটার পক্ষে এই এই গণতন্ত্রের উত্তরণের পক্ষে কি তারা আছে আপনারা যে এই কথাগুলা বলে একটা পুরো জেনারেশনকে খাটো করতে চাচ্ছেন কিসের ভিত্তিতে আপনারা রাজনৈতিক তর্ক করেন আমি জুলাই সনদের আইনি ভিত্তি চাই আপনারা কেন চান না সেটা নিয়ে রাজনৈতিক তর্ক করেন কিন্তু যেই জেনারেশনটা এত বড় একটা গণঅভ্যুত্থানের অন্যতম অংশীদার এবং নেতৃত্ব দিয়েছে আপনারা তাদেরকে এরকম বেগ টান দিয়ে তো নাকচ করতে পারেন না এবং জনগণকেও আপনারা নাকচ করতে পারেন না এখানে কিন্তু শুধু এই অনুষ্ঠানটা শুধু কিন্তু নারী প্রশ্নে না আমি আপনাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি এটা কিন্তু নারী প্রশ্নে না এটা জাতীয় প্রশ্নে এবং ওই ফরেন্ট সার্ভিস ভিতরে আপনারা নারীদেরকে ইনক্লুড করেন নাই মানে এটাতে নারীরা নাই এমনটা বলার ভাবার কোনো কারণ নাই আমরা কিন্তু এখানে আসছি এবং এটা নিয়ে আমাদের আলোচনা কিন্তু জারি থাকবে আমরা একদিকে যেরকম নির্বাচন পেছানোর পক্ষে না নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে অন্যদিকে এই জুলাই সনদের বাস্তবায়নও কিন্তু আইনী ভিত্তির মাধ্যমে এবং গণভোটের মাধ্যমে জনগণ থেকে অনুমোদন নিয়েই কিন্তু করতে হবে আরেকটা একটা ছোট প্রসঙ্গ আমি শেষ করছি এই গণ জুলাই সনদ বাস্তবায়নটা জারি করবে এটা নিয়েই আমরা বলেছে এটা প্রধান অন্যরা করবে এটা সংবিধানে নাই রাষ্ট্রপতি তো চুক্তুকে কিন্তু আমরা অনেক আগেই তার অপসারণ চেয়েছিলাম সংবিধানে কিন্তু রাষ্ট্রপতিরও একটিয়ান নাই আইনগত ভাবে রাষ্ট্রপতি অনুচ্ছেদ তিরানব্বই অনুযায়ী কিন্তু সংবিধান পরিবর্তিত হয় এমন কোনো কিছুর আদেশ দিতে পারে না প্রধান উপদেষ্টা সফল হোক ব্যর্থ হোক প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়েই কিন্তু দায়িত্ব নিয়েছে তাহলে প্রধান উপদেষ্টাই কিন্তু এই গণ অভ্যুত্থানের সাথে আমরা লিঙ্ক করতে পারি এবং প্রধান উপদেষ্টাই কিন্তু এই জিনিস জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করার একটি রাখে বলে আমরা স্পষ্ট ভাবে মনে করি ওই পদোন্নত কমিশন যে সুপারিশ খসড়া প্রস্তাব করেছে প্রস্তাব এক সেটার সাথে আমরা একদম একমত পোষণ করি এখন এটার জন্য এক সপ্তাহ সময় চাওয়া হয়েছে এটার উপর আলোচনা হতে পারে কিন্তু আপনারা এই আলোচনার উল্টো দিকে আপনারা কিছু নাকচ করে দিবেন পুরো গণভোটটাকে আপনারা অকার্যকর মনে করবেন জুলাই সনদকে অকার্যকর মনে করবেন জুলাই সনদে কি ভিতরে কি আছে এটা জনগণ বুঝে না বলে জনগণকে একদিকে খাটো করবেন অন্যদিকে পুরোই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষাটাকে ছোট করবেন এটা একতরফভাবে হবে না এটা ছোট আমরা কিন্তু আছি আমরা লড়বো এবং আমাদের আওয়াজ জারি থাকবে আরেকটা কথা বলি আপনারা যে এখন দেখছেন মনোনয়ন কিন্তু সব দিকে প্রার্থীরা তালিকা দিচ্ছে এই যদি এই জুলাই সনদে কি আছে আমরা যে নারীদের পক্ষে এত কথা বলছি এই জুলাই সনদে কিন্তু এই কথাটাও আছে আপনি দেখেন রুমিন আপা মনি আপা আপনারা তাদের দেখেন এবং এই পুরনো চোর বলে বলে তারা কথা বলেছে সাহসের পরিচয় দিয়েছে আমরা কিন্তু তাদের যখন মনোনয়ন প্রার্থী তালিকায় তাদের নাম দেখি না আমরা কিন্তু সেই পুরনো বন্দোবস্তের কথাই বলি এখানে একজন কিন্তু বলেছে যে পুরুষদের ইগো হয়ে গেছে এই জুলাই সনদটা ব্যাপারটা কিন্তু আসলেই তাই এটা নিজেরা রাজনৈতিক বার্গেনিং এর টুল হিসেবে একটা জাতীয় সনদকে ব্যবহার করছে এটা কিন্তু আমরা হতে দিব না এবং এই জুলাই সনদের ভিতর কি আছে মানুষ পরিষ্কার করে বোঝে যদি হানড্রেড না বুঝে যারা বুঝে তাদের উপরে এই গণভোটটা হবে গণভোটের সময় কখনোই প্রাইম আলোচনা হতে পারে না গণভোট নিয়ে গণভোটের সময় নিয়ে আপনারা যেরকম এই জামায়াত ইসলাম যেরকম লোয়ার হাউসের পিয়ার নিয়ে গেল সে আবার ঠিকই জুলাই স্বদেশ সই করলো এখনো যাতে আবার সেরকম একটা রাজপথে যাওয়া না হয় যে তারা এই আলোচনা থেকে ফোকাস সরানোর জন্য গণভোট কখন হবে সেই আলোচনাকে প্রাইম করে তুলেছে